প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। সেটি হচ্ছে, আমার কাছে অনেক দর্শক আমাকে ফোন করেন, আমাকে প্রায়ই বলেন যে স্যার আমরা সহবাসে সময় পাই না বা সহবাস করতে পারি না, তো আমাদের জন্য যদি একটি গুরুত্বপূর্ণ মেডিসিনের নাম বলতেন যে একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব দ্রুততম সময়ে সহবাসের যে অক্ষমতা বা শারীরিক মিলনের যে অক্ষমতা এটিকে সম্পূর্ণভাবে দূর করা যাবে। তো আমি তাদের জন্য বলছি, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ homeo medicine, Germany combination medicine, সেটি হচ্ছে অ্যাডেল থার্টি সিক্স। এই একটি মাত্র মেডিসিন যদি আপনারা কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে শারীরিক মিলনের অক্ষমতা সেটিকে আপনারা সম্পূর্ণভাবে দূর করতে পারবেন। তো দর্শক, অবশ্যই এটি কিনে সেবন করুন। আর এটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে দশ ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার এক ঘন্টা পরে দিনে তিনবার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।